হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যে আপনাদের ফোন থেকে যে ইউটিউব দেখেন, এখন থেকে এই ইউটিউবের ভিডিও দেখলেও আপনার যে পরিমাণ ইনকাম হবে তা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন, সেই রিলেটেড একটি সাইট নিয়ে আমি কথা বলবো এবং এই সাইটে কিভাবে আসবেন প্রথমে সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা চলে যাবেন এবং সেখানে যে পিন কমেন্টসে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন যে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসছে এবং আসার পরে দেখতে পারবেন এখানে উপরে রেজিস্ট্রেশন লেখা আছে। তো প্রথমে আমরা রেজিস্ট্রেশন করে নিব। তো রেজিস্ট্রেশন করার জন্য দেখতে পারবেন যে এখানে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দিতে হবে। তো রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে আমাদের রেজিস্ট্রেশনের যে প্রসেসটা আছে সেটা কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন যে এখানে চলে আসছে এবং এখানে কিন্তু আপনার একটা ইমেল দিতে হবে। ঠিক এখানে ইমেলটা দিবেন এবং ইমেলের পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু এখানে রেজিস্টারের উপরে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তো আমি এই প্রসেসটি সম্পূর্ণ করে তারপরে আবার ব্যাক করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার জিমেল দিয়েছি, এখানে একটা পাসওয়ার্ড দিয়েছি এবং এখানে একটি ভেরিফিকেশনের উপরে জাস্ট টিক করে দিয়ে এখানে রেজিস্ট্রেশনের উপরে একটি ক্লিক করে দিতে হবে। এবং যখন আপনি রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন তখন দেখতে পারবেন যে এখানে একটি ভেরিফিকেশন কোড আপনাকে দিতে হবে, যে কোডটি আপনার এই যে ইমেলটা আছে এখানে ইমেলের উপরে চলে যাবে এবং এই ইমেলের কোডটি আপনি এখানে দিবেন। এখানে দেওয়ার পর জাস্ট এখানে কনফার্মের উপর ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু আমার কোডটি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই কোডটি কিন্তু আমার জিমেলে চলে গিয়েছে এবং কোডটি দেওয়ার পর জাস্ট এখানে কনফার্মের উপর ক্লিক করলে আমার কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাকসেসফুলি রেজিস্ট্রেশনও কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং তারপরে কিন্তু আমাদের সাইটে, মূল সাইটে প্রবেশ করে যাবে। তো এখান থেকে আমি দেখাবো যে কিভাবে আপনারা আর্নিংটি শুরু করবেন। তো এখানে আসার পরে জাস্ট এখানে আর্নিংয়ের উপরে চলে আসবেন এবং আর্নিংয়ের উপরে আসার পরে এখানে দেখতে পারবেন যে এখানে আর্ন মানি লেখা আছে এবং এখান থেকে জাস্ট এই ইউটিউবের উপরে আপনারা চলে আসবেন। এখানে ইউটিউবের উপরে চলে আসলে জাস্ট ইউটিউবের উপরে একটি ক্লিক করে দিতে হবে। ইউটিউবের উপর ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে আপনার যে ইউটিউবের যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু শো করা স্টার্ট করে দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ইউটিউবের ভিডিও চলে আসছে এবং যত যাব নিচের দিকে তত দেখতে পারবেন যে এখানে ইউটিউবের ভিডিওগুলো কিন্তু আপনাদের শেষ হবে না। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ইউটিউবের ভিডিও দেওয়া আছে এবং এখান থেকে দেখতে পারবেন যে 1251টি কিন্তু ভিডিওর মতো কিন্তু এখানে বর্তমানে দেওয়া আছে এবং এগুলো যখন শেষ হবে তখন কিন্তু আপনি আবার এখান থেকে ভিডিওগুলো দেখতে পারবেন। তো এখানে আসার পর জাস্ট এখানে ওয়াচ ভিডিওর উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো ওয়াচ ভিডিওর উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে আপনার সামনে নতুন একটা ইন্টারফেস যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন জাস্ট মাত্র 10 সেকেন্ড আপনাকে ভিডিওটা দেখতে হবে, জাস্ট 10 সেকেন্ড আপনাকে দেখতে হবে। এবং এটি দেখার জন্য জাস্ট এখানে ইউটিউবের যে বাটনটি আছে নিচে, এই বাটনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমার কাউন্টডাউন স্টার্ট হবে, অর্থাৎ আমার যে এখানে যে কয় সেকেন্ড দেখা লাগবে এটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে যখন ব্যাকে চলে আসলাম তখন কিন্তু এখানে সাথে সাথে আমার অ্যাকাউন্টটা কিন্তু 0.021 রাপস কিন্তু এটা অর্থাৎ রাশিয়ান টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এবং এখান থেকে কিভাবে আপনারা উইথড্র দিবেন এবং কিভাবে এই টাকাটি আপনারা নগদ বিকাশে নিয়ে আসবেন সেই প্রসেসটাও আমি একটু পরে দেখে দেবো। জাস্ট আপনাকে কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখান থেকে কিন্তু এভাবে কিন্তু আপনাদের কাজটি করতে হবে। এবং আমি যদি আরেকটা ভিডিওতে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটি আমার দেখা হয়ে গেছে। এবং তারপরে যদি আমি নেক্সট আরেকটা ভিডিওর উপরে ক্লিক করি তারপরে কিন্তু আমাকে আবার এখানে নিয়ে চলে আসলো। এবং আসার পর জাস্ট এখানে আমি প্লের উপরে ক্লিক করব। এখানে উপরে আপনারা খেয়াল করবেন যে 10 সেকেন্ড শেষ হতে হবে। তো এভাবে কিন্তু আমি দুটো ভিডিও দেখলাম এবং দুটো ভিডিওতে কিন্তু আমার 0.02 পরেরটা থেকে কিন্তু আর্ন হয়ে গেল। এবং তারপরের ভিডিওতে আমি যদি যাই তাহলে কিন্তু সেম প্রসেসে কিন্তু আমার এখানে 10 সেকেন্ড ভিডিওটি দেখতে হবে। তো 10 সেকেন্ড ভিডিও দেখার জন্য কিন্তু জাস্ট আমাকে ভিডিওর প্লে বাটনে একটি ক্লিক করে দিতে হবে। প্লে বাটনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে আমার কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পারবেন যে 10 সেকেন্ড কাউন্টডাউন কিন্তু স্টার্ট হয়ে গেছে। এটা শেষ হলে কিন্তু আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আপনার কিন্তু এখানে টাকাটি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ভিডিওটি শেষ এবং এটি শেষ হওয়ার সাথে সাথে আমি কিন্তু এখন ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে গেলে কিন্তু আমার এখানে দেখুন যে এভাবে আপনি যত দেখবেন এখানে অনেক হিউজ পরিমাণ ভিডিও আপনার এখানে আছে, আপনি যত দেখবেন তত কিন্তু আপনার এখান থেকে আর্নিংটা জেনারেট হতে থাকবে। তো এভাবে যখন আপনি একের পর এক ভিডিও দেখবেন এবং যখন আপনার ইনকাম জেনারেট হবে তখন দেখতে পারবেন যে এখানে আপনার যে মাস্টার অ্যাকাউন্ট আছে এখানে কিন্তু একটা ক্লিক করলে আপনার এখানে টাকাগুলো কিন্তু সাথে সাথে কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে উইথড্র সিস্টেমটা কিন্তু খুবই ইজি এবং এখানে উইথড্র সিস্টেমটা দেখতে পাচ্ছেন যে খুবই কম উইথড্রতে এরা কিন্তু পেমেন্ট দিয়ে থাকে। এবং এখানে ওয়েব মানি আছে, ইউ মানি আছে, তারপরে এখান থেকে পেয়ার আছে, ইউএসডি আকারে নিতে পারবেন, এখানে পারফেক্ট মানি আছে, এখানে বিটকয়েন আছে, এখানে মোবাইল ফোন আছে। তো এখান থেকে কিন্তু আপনারা এই দুই তিনটা অপশন কিন্তু আপনারা চুজ করতে পারেন, অর্থাৎ পেয়ার ইউজ করতে পারেন অথবা পারফেক্ট মানি ইউজ করতে পারেন। এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা চাইলে কিন্তু আপনার যে নগদ বিকাশ আছে সেখানে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো এখান থেকে কিন্তু চাইলে আপনার ইউটিউব ছাড়া কিন্তু অন্যান্য উপায়েও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সেটার মাধ্যমে কি এটা হচ্ছে আপনাদের এখানে টাস্ক আছে, এখানে সার্ফিং আছে। তো আমি সার্ফিংটা একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু সার্ফিংটা খুব ইজি হয়ে থাকে। এবং তারপরে কিন্তু এই সাইটে চলে আসবো। সাইটে আসার পরে দেখতে পারবেন যে এখানে সার্ফিং আছে বিভিন্ন ধরনের, এগুলো করেও কিন্তু আপনি এখান থেকে দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 15 সেকেন্ড করে আপনাকে জাস্ট ওয়েট করতে হবে। তার বিনিময়ে কিন্তু আপনি 0.014 রাপ পাবেন। এখানে 15 সেকেন্ড, এখানে 15 সেকেন্ড। তো প্রতিটা কাজে কিন্তু আপনি খুব ভালো মতো এখান থেকে করতে পারবেন। তো এখানে জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। জাস্ট এখানে একটু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে স্টার্ট ওয়াচিং শুরু হবে। জাস্ট স্টার্ট ওয়াচিং এর উপরে ক্লিক করে দেবো। জাস্ট এখানে আমাকে কিন্তু এই যে উপরে দেখতে পাচ্ছেন আবার 15 সেকেন্ড 13 সেকেন্ড, এখানে জাস্ট এত সেকেন্ড আপনাকে জাস্ট ওয়েট করতে হবে। ওয়েট করার পরে কিন্তু আপনার এখানে কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো এই সাইটে কিন্তু খুব অল্প সময়ে কিন্তু আপনি চাইলে দিনে প্রায় 500-600 টাকার মতো কিন্তু খুব ইজিলি ইনকাম করে নিতে পারবেন যদি আপনি এখান থেকে চান। তো আর যদি আপনি না চান তাহলে তো করতে পারবেন না। তো এখানে আপনাকে সময় দিতে হবে, সময় দিলেই কিন্তু আপনার এখান থেকে ইনকামটি হবে। তো এখানে জাস্ট হয়ে গেছে, আমি জাস্ট ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমার যে কাজটি হয়ে গেছে সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে কিছুক্ষণ পরে, অর্থাৎ একটু সময় নেয়, সময় নেওয়ার পরে কিন্তু সাথে সাথে এখানে মেন অ্যাকাউন্ট যেটা আছে এটাকে কিন্তু এখানে যোগ হয়ে যাবে। তো আমরা মূলত এখান থেকে ইউটিউব ভিডিও দেখেই ইনকাম করবো। তো ইউটিউবের উপর আমি যদি ক্লিক করি, আবার একটু দেখে দিচ্ছি, এখানে কিন্তু পাশে কিন্তু অনেকগুলো ইউটিউব ভিডিও চলে আসবে। তো এখান থেকে কিন্তু জাস্ট আপনারা সিম্পলি এখানে ইউটিউবের উপরে ক্লিক করবেন, ওয়াচ ভিডিওর উপরে ক্লিক করবেন। ওয়াচ ভিডিওর উপরে ক্লিক করলে কিন্তু জাস্ট আপনাকে ইউটিউবে নিয়ে যাবে, বা এখানে যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 20 সেকেন্ডের একটা টাইমার দেবে। তো এখানে জাস্ট প্লের উপরে ক্লিক করব। প্লের উপরে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনাদের টাইমারটা স্টার্ট হয়ে যাবে। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি কিন্তু চালু হয়ে গেছে এবং চালু হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে 11-12 সেকেন্ড মতো ওয়েট করতে হবে, এখানে 8 সেকেন্ড আছে। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে খুব ইজিলি আর্নিংটি করতে পারবেন। এখান থেকে জাস্ট টাইমারটা শেষ হলেই আপনাকে জাস্ট ব্যাকে চলে যেতে হবে এবং ব্যাকে চলে গেলে কিন্তু আমাদের এখান থেকে ইনকামটা জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাথে সাথে 0.028 রাপস কিন্তু আমার এখানে চলে আসছে। তো এখান থেকে জাস্ট এখানে মাস্টার অ্যাকাউন্টের উপর যদি এখন ক্লিক করে দেখতে পারবেন যে এখানে কিন্তু অ্যামাউন্টটি বেড়ে গেছে। তো ঠিক এভাবে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, বা এখানে দেখিয়ে দিলাম যে কীভাবে উইথড্র করবেন, এবং এখান থেকে আপনারা চাইলে এখানে রেফার কমিশন করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আর্মারির নিচে একটি অ্যাডভার্টাইজমেন্ট আছে। তো এখানে দেখতে পারবেন তার নিচে কিন্তু এখানে রেফার সিস্টেম আছে। তো এখানে রেফার সিস্টেমের উপরে একটি ক্লিক করে দেবো। রেফার সিস্টেমের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে মাই রেফারেল নাম্বার একটা দেওয়া আছে। তো এখানে জাস্ট আমি মাই রেফারের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে একটু সাইডে আসলে দেখতে পারবেন যে এখানে 0 রেফার ফাউন্ড। ওকে, তো এখানে কিন্তু আমার এখন কোনো রেফার নাই। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে যদি আমি প্রমোশনাল ম্যাটেরিয়ালের উপরে ক্লিক করি তখন দেখতে পারবেন যে এখানে আপনার ইউআরএলটা দেওয়া আছে, অর্থাৎ আপনার যে রেফারেল লিঙ্ক সেটি কিন্তু দেওয়া আছে। এই যে আপনার রেফারেল লিঙ্ক, তো এই লিঙ্ক আপনি শেয়ার করবেন এবং এই লিঙ্ক শেয়ার করার পরে যদি কেউ আপনার এখানে অ্যাকাউন্ট করে এখানে কাজ শুরু করে তাহলে কিন্তু সেখান থেকে একটা রেফার কমিশন আপনি খুব জেনারেলি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে মূলত কিন্তু আমরা কাজ করে ইনকাম করব। প্রথমত এখানে ওয়াচ ভিডিও দেখে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইউটিউব ভিডিও আছে, এগুলো দেখে কিন্তু আপনার প্রথমে ইনকাম করতে হবে। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে চাইলে ইনকাম করতে পারেন এবং এখানে কিন্তু মিনিমাম 2-3 রাব হলে কিন্তু এখান থেকে উইথড্র করা যায়, আমি কিন্তু সেটি দেখে দিয়েছি। তো পেমেন্টসের এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে আপনার যে কাজগুলো করেছেন সেগুলো কিন্তু একের পর এক এখানে কিন্তু চলে আসবে, বা এখান থেকে যারা কাজ করতেছে এবং যারা উইথড্র দিতেছে দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত কিন্তু প্রচুর পরিমাণ এখান থেকে উইথড্র দিতে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে 3, 10, 45 এরকমভাবে কিন্তু প্রতি সময় কিন্তু এখান থেকে উইথড্র দিচ্ছে। তো এই সাইটটা কিন্তু খুব ট্রাস্টেড একটি সাইট, চাইলে আপনারা এই সাইটটা নিয়ে দেখতে পারেন, ভিডিও আরও আছে ইউটিউবে অনেক। তো এভাবে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন।